বাংলাদেশের পরিস্থিতি রাজনৈতিক অবস্থাটা ততটা কত বিক্রি করলেন ভাই?
বিয়াল্লিশশো পঞ্চাশ আর একচল্লিশশো।
এখন বাংলাদেশের রাজনৈতিক অবস্থাটা খুবই খারাপ আমার যেটা মনে হয়।
আ
তো এই এই রাজনৈতিক অবস্থাটা যদি ডেভেলপ হয়, মানে ভালো হয়, অর্থাৎ দেশের যদি পরিস্থিতিটা যদি ভালোর দিকে যায়।
তাই
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে পনেরোই ডিসেম্বর রোজ সোমবার আমরা চলে আসছি কিন্তু সেই নাজিরপুর বাজার, গুরুদাসপুর। এখন যেটা মনে হচ্ছে পাটশূন্য বাজার। তো তারপরে আমরা একটা পাট যখন আসছে এবং পাট নিয়ে কথা বলা হচ্ছে, কি দাম সেটাই দেখাবো ইনশাল্লাহ। তো দর্শক, বাংলাদেশের পাটের কি পরিস্থিতি বা কি অবস্থা অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে জানাচ্ছেন। আলহামদুলিল্লাহ খুবই খুশি হচ্ছি। এবং আজকেও যে কারণে পাট বাজারে নাই বললেই চলে, শুধুমাত্র অর্থাৎ পাঁচ থেকে সাত আট মণ পাট হবে মেবি ওখানে আছে। তো এই পাটটাই দেখাবো। তো প্রিয় দর্শক, আপনারা অনেকেই কমেন্ট করছে ভাই শেফার একটি অবস্থা এবং রপ্তানির একটি অবস্থা, এই আপডেটগুলো আপনারা চাচ্ছেন। তো আরেকটা কথা বলি প্রিয় দর্শক, আমরা আরেকটু সামনেই দেখতে পাচ্ছি আরেকটি ভদ্রলোক পাট নিয়ে আসতেছে এবং ওনার সাথেও কথা বলবো কি দামটা বলছে। তো পাটের আমরা দেখতে পাচ্ছি কিন্তু একটু শুভ সূচনা এবং সব জায়গায় দেখতে পাচ্ছি আমরা বিভিন্ন বাজার বিভিন্ন দাম এবং কোয়ালিটি ভেদে কিন্তু পাটের দামটা নির্ধারণ করা হচ্ছে। এটা আমরা যতই বলি পাটের কোয়ালিটির উপর কিন্তু নির্ধারণ হচ্ছে। এবং অনেকেই বলছে কমেন্ট করে যে ভাই আমাদের বাজারের দামটা কম। তো ভাই কত কম সেটা জানাবেন। এবং অনেকেই বলতেছেন যে ভাই, এবং অনেকেই বলতেছে যে দাম বেশি। তো ভাই কোথায় কোন বাজারে কত টাকা বিক্রি হয়েছে বা কি দামটা যাচ্ছে এটা বাজার সহ বাজার সহ যদি আপনার ইনফরমেশন দিয়ে থাকেন তাহলে কিন্তু আমাদের বুঝতে সুবিধা বা তাই না, তা কমেন্ট করতে আমাদের সুবিধা হয় বা ভিডিও তৈরি করতে আপনাদের জন্য ভালো হয়। তো দেখি আজকের দামটা একটু জেড ইনশাল্লাহ জানাবো বা দেখাবো আপনাদের যে কি অবস্থা পাটের। এবং আমরা আমরা অন্যান্য বাজারে দেখেছি যে তেতাল্লিশশো বিয়াল্লিশশো টাকা বা তেতাল্লিশশো পঞ্চাশ টাকা এই ধরনের বাজার কিন্তু আমরা রেগুলারই কিন্তু আমরা দেখে থাকতেছি এখন বর্তমান। আর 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 একটা কথা হচ্ছে পাটের দামটা কিন্তু এইভাবে চলতেছে এবং অনেক সময় হয়তো পাট আমদানি না হওয়ার কারণে পাটের দামটা কিছুটা আবার বাড়তেছে। তো যে কোনো সময় যদি পাট রপ্তানিটা হয় এবং পাট রপ্তানি এবং শেফার যদি চালু হয় তাহলে এই পাটটাই কিন্তু এক লাফে আকাশে উঠতে পারে।
কাকা
কিন্তু বাংলাদেশের পরিস্থিতি রাজনৈতিক অবস্থাটা ততটা কত বিক্রি করলেন ভাই?
বিয়াল্লিশশো পঞ্চাশ আর একচল্লিশশো।
এখন বাংলাদেশের রাজনৈতিক অবস্থাটা খুবই খারাপ আমার যেটা মনে হয়।
আ
তো এই এই রাজনৈতিক অবস্থাটা যদি ডেভেলপ হয়, মানে ভালো হয়, অর্থাৎ দেশের যদি পরিস্থিতিটা যদি ভালোর দিকে যায় তাহলে নিঃসন্দেহে নিঃসন্দেহে আশা করা যাচ্ছে এই পাটের দামটা একটু ভালো হবে।
তাই দেখি আচ্ছা বহুনারা থেকে আসুক আর কি কয়, আচ্ছা চলি আইছে অর্থাৎ বুদ্ধি পরামর্শ করি গা দিবনি দিলে, আর না দিলে না দিবনি।
তো দোয়া করি রপ্তানি যে কোনো যে কোনো মূল্যে যেন রপ্তানি হয় এবং আমাদের বশির সাহেব যেন এটার দিকে একটু নজর দেয়, তাহলে আমাদের ছোট ব্যবসায়িক বড় ব্যবসায়িকগুলো অনেক ডেভেলপ করতে পারবে ইনশাল্লাহ ইনশাল্লাহ। এবং কৃষকও সামনে বছর আগ্রহ সৃষ্টি করবে যে এই পাট বোনার জন্য।
আচ্ছা এইটি কয় হচ্ছে আর একচল্লিশশো আর এইটি বিয়াল্লিশশো পঞ্চাশ।
আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। তো দেখি এটা এই এই পাট একটা, যে পাটটা দেখতে পাচ্ছি এটা নর্মাল একটি পাট একটা দেখতে পাচ্ছি, তাও ভালো। এখানে তাহলে বিয়াল্লিশশো বড় ভাই, বিয়াল্লিশশো পঞ্চাশ আপনার, আর আপনারটা কত বিক্রি করছেন? একটা বিয়াল্লিশশো পঞ্চাশ, একটা বিয়াল্লিশশো পঞ্চাশ, একটা একচল্লিশশো টাকা বিক্রি হলো। ও মাই গড, সামনে পাটটা কত বিক্রি হলো প্রিয় দর্শক? সরি, একটি পাট ছিল ওটা চলে গেছে, তবে আজকে আমি এখানে মন দেখলাম বিয়াল্লিশশো পঞ্চাশ টাকা এখন পর্যন্ত দেখলাম। তো প্রিয় দর্শক, এই ছিল মোটামুটি আজকের পাটের আপডেট। যেহেতু পাট নাজিরপুর বাজারে খুবই সীমিত আসছে, তো যা আসছিল তাই নিয়েই ভিডিও তৈরি করলাম আপনাদের জন্য। তো ভাই প্লিজ ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। নতুন একটি চ্যানেল আছে নিউ বাজার, সেই চ্যানেলটা একটু ঘুরে আসবেন। আর যদি সম্ভব হয় প্লিজ ভাই নামাজ পড়ুন।